মিতু, কি করতেছিস?
হ্যাঁ, আরে আম্মা দেখো, এই পাখির বাসাটা কতদিন ধরে এখানে পড়ে আছে, এখানে কোনো পাখিও আসে না, ডিমও হয় না, বাচ্চাও হয় না। আমি ভাবছি কি জানো, একটা পাখির বাচ্চা নিয়ে পালমু।
আপনার আর পাখি পালতে হবে না, নিচে তোমার ফুপু আছে, নিচে যাও।
ফুপু আইছে!
এইভাবে যাবি নাকি? জামাটা চেঞ্জ করে একটা সুন্দর জামা পরবি, আর মাথায় কাপড় দিয়ে যাবি, সালাম আদাব দিয়ে কথা বলবি।
আম্মা কি যে কও না তুমি, আমার আপন ফুপু আইছে, পর মানুষ তো আসে না, এত সাইজা কইজা যাওয়ার কি আছে? দূর।
আছে আছে, যা কইছি তাই শোন।
আম্মা কি হয়েছে কও তো, বাসার মধ্যে কি কোনো অনুষ্ঠান?
হুম, তোমার ফুফাতো ভাই টিপু আছে না, লন্ডন থেকে আইছে, তার সাথে তোমার বাপ আর ফুপু মিলে তোমার বিয়া ঠিক করছে।
আম্মা আম্মা তুমিও আমার লাগে মস্করা করো আম্মা।
মস্কারি করমু কেন? এতক্ষণে দিন তারিখও হয়তো ঠিক হয়ে গেছে। আমি সত্যি কথা বলতেছি, যা ঠিক হয়েছে তাই।
কি করতেছো আম্মা? মানে আমার আমার বিয়ে ঠিক হইছে, আমি বিয়ে করবো?
হুম হুম,
কি কও? আবার না কইছে আমার পড়াশোনা করে বা আমার সামনে তো এইচএসসি পরীক্ষা, আমি আমি না উকিল হমু পড়াশোনা কইরা।
উকিল হইবা, ওরা লন্ডন নিয়ে তোমার উকিল বানাইবো, কোনো সমস্যা নাই।
না আমি কোনো বিয়া শাদী করবো না আম্মা।
একদম পাগলামি করবি না, একদম দুষ্টামিও করবি না। তোর বাপ আর তোর ফুপু তোর ভালোর জন্য বিয়ে ঠিক করছে, একদম পাগলামি করবি না, যেটা কইছি সেইটা করবি। যা নিচে যা।